Good noon my friends, Tana's dairy-তে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি গুড মর্নিং বলতে পারলাম না, কারণ এখন গুড মর্নিং তো না, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক একটা। তো একটা সময় আমাদের রান্নাবান্না হচ্ছে, দেখছো আজকে আর মা রান্না করছে না, আজকে রান্নার দায়িত্ব দিদির পড়ে গিয়েছে। আর আমি তোমাদের সঙ্গে চলে আসলাম একটু বক বক করতে, আমার রোজগার ডিউটি। তো তোমরা বলো, তোমরা সবাই ভালো আছো তো? হুম, সব কিছু ঠিকঠাক? আর যারা আমাকে প্রতিদিন দেখো তারা তো জানো যে আমার জীবন সম্পর্কে, তো সেটা নাই বা বললাম। হ্যাঁ, আমি আজকে স্নান টান করেই তোমাদের সামনে এসেছি। আর মা দেখো, মা কোথায় যাচ্ছ?
তুলসী গাছে জল দিতে।
তুলসী গাছে জল দিতে যাচ্ছে মা। তো চলো মার সঙ্গে যাই।
জল থাকতে থাকতে একটু
ও মা, তুমি ফুল তুলছো এই ভর দুপুরবেলা?
ভর দুপুরবেলা রোদ্দুর লেগে চুলগুলো কেমন হয়ে গেছে।
তোমার ফুলের তো জ্যোতিও তো প্রায় নষ্ট।
ভুল হচ্ছে, নিয়ম হচ্ছে তোলা ভোরবেলা।
ভোরবেলা তো নিয়ম, কিন্তু ভোরবেলা তো তুমি সেই আগে তুলতে, এখন তো আর সে তুলতে পারো না। সারা রাত হচ্ছে প্রায় সারা রাত এখনও অবধি মেয়ের সাথে জাগতে হয়, তো আর ফুল তোলা ভোরবেলা সম্ভব না।
সো my friends, আজকের আকাশটা দেখো কত রৌদ্র উজ্জ্বল আকাশ। আর এখানে দেখো মা বাজার করে এনেছিল তাল, পেঁপে, সুজি এবং শসা। আস্তে আস্তে বেরোবে, তোমরা দেখো আপেল, তারপর পুঁই শাক, হ্যাঁ ওটা পুঁই শাকই তো বলে, পুঁই শাক আর নারকেল। তো তোমাদের বলে আজকে কী বাজার করছো তোমরা? আর আমি তোমাদের বলেছিলাম বলেছিলাম মানে এইবার বলবো যে দুটোই দিদি রান্না করেছে, মা আজকে রান্না করেনি। কিন্তু না, মা এই পুঁই শাক আর চিংড়ি মাছ এনেছিল। ওই যে কালো পেপারটা দেখা যাচ্ছে ওটাই চিংড়ি মাছ। চিংড়ি মাছ কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে মা খুবই সুন্দর করে সব রান্নাই মার ভালো লাগে। আর মা সেটা করেছিল, আর দিদি করেছিল শুধু চিকেনটা। তো তোমাদের আমি একটু ভুল ইনফরমেশান দিয়ে ফেলেছি। ওই দেখো চিকেন বেরোচ্ছে, ও my favourite chicken. আর তোমাদের আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিও এবং সঙ্গে থেকো, পাশে থেকো। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো যে আমার সিচুয়েশানটা ঠিক আছে। তো চলো।
তো চলো দেখে আসি আজকে রান্নাঘরে কি রান্না হচ্ছে। প্রথমেই তো আমরা রান্নাঘরে আলু দেখতে পেলাম। আলু কি রান্না হচ্ছে?
চিকেন। আর পুঁই শাক হয়ে গেছে, মা করেছে পুঁই শাক,
ও চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। পুঁই শাকটা দারুণ হয়েছে, পুঁই শাকের কালারটা
হুম, তাই তো দেখছি।
Heavy colour. আর আর এদিকে এখন চিকেনটা কষা হচ্ছে, চিকেন কষাই।
আর চিকেন কষাই। তো আমরা রান্নাঘরে একটু কি দিলাম, রান্নাঘরে আজকে বেশি কিছু হয়নি, দু প্রকার হয়েছে আর চিকেনটা হয়েছে যেটা। আর এই তাল, তাল এই তালটা হবে সন্ধেবেলা, হবে না এই তালটা?
হ্যাঁ।
সন্ধেবেলা হবে এই তাল। তো চলো।